জীবনে যত সুন্নাহ মানবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আছে যেখানে বরকত আছে যেখানে সুন্নাহ সেখানে বরকত আছে সেখানে আপনি বরকত পাবেন যে কোনো সুন্নাহ লাইক সুন্নাহ অফ ইটিং সুন্নাহ অফ স্লিপিং সুন্নাহ অফ ট্রাভেলিং সুন্নাহ অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্নাহ মানলে ওটার মধ্যে বরকত আসে না নাই আসে সাথে সব সময় নিজেকে জুড়ে রাখতে হবে যেমন সুন্নাহ অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরে বলে ফেলছে এরাসুল্লাহ ইন না না একুল ওলা না রাসুল্লাহ আমরা খাই কিন্তু পেট করে না পেট করে না কেন রাসুল সাসলাম দেখেন কি বলে রাফিউসলাম বলেন আল্লাহ কুলু না মুদ্রা মনে হয় তোমরা একা একা খাও একসাথে খাও না মনে হয় তুমি একা একা খাও মে বি ইউ ইট আলম একসাথে মনে হয় খাওনা ওই বলেন না হ্যাঁ আলহসাল্লাহ আমি আসলে একা একা খাই অন্যদের সাথে বসে মিলে মিশে খাই না তখন হচ্ছে খাবারের সুন্দা শিখে দেবে তিনি বললেন জিতেমি আলু আলা আমি না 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 একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বসবাস কুরু স্মল হে আলাই খাওয়ার আগে বিসমিল্লা বলবা ফাইন নাহু ইউবাফি তাহলে তোমাদের খাবারে পরপর ঢুকায় দাও

বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট যায় কয়েকগুলো কি বলেন পারে না দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাসুস ইসলাম বলেছেন আরেকটা খাবারে বরকত হয় একেবারে নাজিলিডেলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরফর টাগে না যে হয় সেখান থেকে ছড়ায় বা কুলু মিন হাফ ইয়া তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা কুলু মিন ওসাতে মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটসে বিরিয়ানি আনা হল এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না

দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাশিসাম বলেছেন চারজনের খাবার আটজন করা যায় আলহামদুলিল্লাহ কি সুন্দর এটি তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রসদামের সুন্না আছে না ফলোয়িং সুন্না সুন্না মানলেই বরকত নেমে আসবে বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু লিসন অ্যান্ড শেয়ার দ্য খায়ের